এবং তার দোসরদের বিচারের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করছি। গতকালকেও চোদ্দই আগস্ট আপনারা বিভিন্ন ইউনিয়নে এই কর্মসূচি পালন করেছেন। আজকে আমরা Dhobaura সদরে এই কর্মসূচি পালন করছি। একইভাবে হালুয়াঘাট সহ বিভিন্ন জায়গায় এই কর্মসূচি পালিত হচ্ছে। আমি আগেই বক্তব্য দিয়ে চলে যেতে হচ্ছে, কারণ আপনাদের মতোই আমাদের এই নির্বাচনী এলাকার আরেকটি যে উপজেলা রয়েছে হালুয়াঘাট, সেখানেও আমাদের কর্মসূচি পালিত হচ্ছে, সেখানেও আমাকে থাকতে হবে। আমি চলে যাওয়া মানে কর্মসূচি শেষ তা কিন্তু নয়। আজকের কর্মসূচি বিকেল চারটা পর্যন্ত। আপনারা দেখেছেন আমার আগে বিভিন্ন ইউনিয়ন থেকে নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন, আমাদের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ বাকি আছেন, আমাদের উপজেলা জেলা পর্যায়ের নেতৃবৃন্দ বাকি আছেন। আমি যাওয়ার পরে ওনারা বক্তব্য রাখবেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, শুধু লোক দেখানো নয়, আজকের এই অবস্থান ধর্মঘট, অবস্থান কর্মসূচি যে গুরুত্ব, সেই গুরুত্ব উপলব্ধি করে আপনারা শেষ পর্যন্ত এই কর্মসূচিতে থাকবেন। থাকবেন কিনা বলেন? ইনশাল্লাহ। অনেকে আবার হাত তুলে নেই, দেখবো আর কি। যাই হোক, থাকবেন ইনশাল্লাহ সবাই। ধন্যবাদ। আমরা আপনারা জানেন যে পনেরোটি বছর এই স্বৈরাচারী হাসিনা বাংলাদেশকে কিভাবে দমন করেছে, কিভাবে নিপীড়ন করেছে। এই ষোলোটি বছর তারা শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নয়, শুধু বিরোধী রাজনৈতিক দল নয়, যখন যাকে মনে হয়েছে তাকেই নির্যাতন করেছে, তাকেই নিপীড়ন করেছে, তাকে হত্যা করেছে, তাকেই গুম করেছে। বেগম খালেদা জিয়া বাংলাদেশের সর্বাপেক্ষা জনপ্রিয় নেত্রী, বাংলাদেশের ইতিহাসে ওনার মতো জনপ্রিয় নেত্রী কিন্তু আসে নাই। এ পর্যন্ত যতগুলি নির্বাচনে তিনি দাঁড়িয়েছেন, একটি নির্বাচনেও তার পরাজয়ের কোনো ইতিহাস নাই, পরাজয়ের কোনো ইতিহাস নেই। সেরকম একজন নেত্রীকে এই আওয়ামী লীগ, তারা হাসিনা শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসার বশে তাকে রাজনীতি এবং নির্বাচন থেকে দূরে রাখার জন্য তাকে গ্রেপ্তার করে তার বিরুদ্ধে মিথ্যা মামলায় ফরমায়েশি রায় দিয়ে গ্রেপ্তার করে তার চিকিৎসার সুযোগ না দিয়ে তার জামিনের অধিকার কেড়ে নিয়ে তাকে আজকে মৃত্যুর মুখোমুখি দাঁড় করিয়েছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, নোবেল বিজয়ী, বাংলাদেশের গর্ব, তার বিরুদ্ধেও এই সরকার হাসিনা প্রতিহিংসা বসে তাকে কিভাবে নিগৃহীত করেছে, নির্যাতিত করেছে, নিপীড়িত করেছে আপনারা জানেন। তার বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে, তার বিরুদ্ধে জেল দিয়েছে। যার বক্তব্য শোনার জন্য পৃথিবীতে বিভিন্ন দেশে তাকে প্লেন ভাড়া করে নিয়ে যায়, লক্ষ হাজার হাজার ডলার তাকে এই বক্তব্য রাখার জন্য তাকে দেওয়া হয়। সারা পৃথিবীতে যত মানুষ, সকল রাষ্ট্রপ্রধান তাকে সম্মান করে, আর হাসিনা তাকে জেলে পাঠায়। কি কারণ? যে ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল পুরস্কার পেয়েছে, হাসিনা পায় নাই। আরে তুমি কি করেছো বাংলাদেশের জন্য? ডক্টর মোহাম্মদ ইউনূস তো বাংলাদেশের জনগণের ভাগ্য পরিবর্তনের জন্য, দারিদ্র বিমোচনের জন্য কাজ করেছে। আর তুমি হাসিনা লুটপাট করেছো, দুর্নীতি করেছো, আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছো, দেশে বিদেশে সম্পদের পাহাড় করেছো। তোমার পরিবারের কেউ এই দুর্নীতি থেকে বাদ নেই। তুমি একজন দুর্নীতিবাজ, তোমার ছেলে একজন দুর্নীতিবাজ, তোমার মেয়ে একজন দুর্নীতিবাজ, তোমার চোদ্দ গোষ্ঠী দুর্নীতিবাজ। বাংলাদেশের মানুষের টাকা লুট করে তুমি বেলারুশের সম্পদের পাহাড় করেছো, ফিনল্যান্ডে পাহাড় করেছো, লন্ডনে সম্পদের পাহাড় করেছো, আমেরিকাতে সম্পদের পাহাড় করেছো, দুবাইয়ে সম্পদের পাহাড় করেছো, ইন্ডিয়াতে সম্পদের পাহাড় করেছো। তোমাকে দিবে নোবেল প্রাইজ। এই কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা নিগৃহীত করেছে। এই ধরনের কথা বলে শেষ করা যাবে না। হাসিনা সম্মানিত ব্যক্তিকে সম্মান দিতে জানে না, সম্মানিত ব্যক্তির সম্মান কেড়ে নিতে জানে। উনি ইতিহাসের সর্বনিকৃষ্ট স্বৈরাচার। গত পনেরো বছরের কথা বাদ দেন, আমরা তো আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, আমরা তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছি। তার মিথ্যা মামলা, হুলুম জুলুম এগুলো উপেক্ষা করে আমরা সামনের দিকে এগিয়ে গেছি।